কোনটা কত করে বিক্রি করেন একটু বলেন তো দেখি আমি একটু আপনার নোট করে নিই নাஜித் এইটা আপনার 19 20 টাকা বিক্রি করতেছে কোনটা 19 এটা কাটা দিনা জি এলসি 19 20 এটা কাটা দিনা জি জি এলসি লিখে দেন না কেন স্পষ্ট স্যার সি দেখাই আছে না একটাদা শুধু আছে বাকিগুলো নাই না ওই ইন্ডিয়ান যেটা বললেন এই ইন্ডিয়ান মিলিক এটা

এই পোস্টwidetilde 93 পোস্ট করতে কার সাথে আপনার খরজ পরিবন হল কোন জাতীয় মানবাধিকার সালোক নদী দপ্তরে মহাপরিচালক মহোদয়ের নির্দেশ নাই মূলত এই বিশেষ অভিযানটি চালের পরিচালনা করা হচ্ছে ঢাকা মহানগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ যে পাইকারি আরদলোবেসে চালের সেগুলোতে আমাদের শহরப்புறা বিভিন্ন ভাগে ভাগ হয়ে মূলত এই অভিযানগুলো করছেন এখানে আপনারা জানেন যে চালের দাম হঠাৎ করে অনেক বৃদ্ধি পেয়েছে এই কারণে মূলত মহাপরিচালক মহাদয় এই নেতারা আমাদের কি দিয়েছেন যার কি দামে তারা ক্রয় করছে কি দামে বিক্রি করছে কি পরিমাণ তারা লাভ করছে আসলে অনৈতিক কোনো চর্চা এখানে হচ্ছে কিনা তো এই বিষয়গুলো খতিয়ে দেখতে এসে আমরা যেটা দেখলাম যে অনেক ক্ষেত্রে ক্রয়ের ক্যাশ ফ্লো আছে কিন্তু বিক্রয়ের ক্ষেত্রে যে ক্যাশ ফ্লোতে যে সেখানে ক্রয় বিক্রয়ে অনেক ডিফারেন্স দেখা যাচ্ছে একই সাথে মূল্য তালিকায় যে মূল্য দেওয়ার কথা ছিল সহজাত্যমান স্থানে লটকে দেওয়ার সেই বিধানটিও অনেকে ফলো করছে না অর্থাৎ মূল্য তালিকা দিচ্ছে না এই অনিয়ম করেই মূলত চালের দামটা বাড়িয়ে দেওয়া হয়েছে তবে ব্যবসায়ীদের বক্তব্য যে মিল মালিক ক্যাশ বাড়িয়ে দিয়েছে তার সাথে এনাদের বিক্রয়ের ক্যাশ অনেক ডিফারেন্স পাওয়া যাচ্ছে এই সকল অপরাধে আমরা ইতিমধ্যে দুইটি প্রতিষ্ঠানকে জরিমানা করেছি আর বাকি যে কার্যক্রম অর্থাৎ অভিযান আমাদের চলমান রয়েছে সেখানে কোথাও স্পষ্ট লেখা নেই দেখেন মূল্য তালিকায় সেই মূল্য তালিকা প্রদর্শন করার কথা ছিল যে কি দামে তারা বিক্রি করবে ক্রয় মূল্য কত বিক্রয় মূল্য কত সেই তথ্য সেখানে ওনারা প্রদর্শন করে না তো এইরকম অনিয়ম আমরা এখানে লক্ষ্য করেছি তো আমাদের কার্যক্রম চলছে জনস্বার্থ আমাদের অভিযান অব্যাহত থাকে আসলে আপনাদের কাছে যদি অভিযোগ দিতে চায় তাহলে কিভাবে তারা অভিযোগ আপনারা জানেন যে ভক্তা অধিদপ্তর অভিযোগ দেওয়ার জন্য একটা সফটওয়্যার মহাপরিচালক মহাদয় ওপেন করেছেন সেটি হচ্ছে ডাব্লু এখানে ক্লিক দিলেই মূলত অভিযোগের একটা ফর্ম চলে আসবে বাসায় বসে থেকে মোবাইল ফোনের মাধ্যমে এই অভিযোগটি দায়ের করা যায় খুব দ্রুততম সময় এবং নিষ্পত্তিও খুব দ্রুততম সময়ে ফল পাওয়া যায় তাহলে আপনারা কি বুঝতে পারছেন

এখন আপনি যেগুলো সংশোধন করবেন আপনি করবেন তারিখ দিয়ে ঠিক আছে এবং মূল্য তালিকা আপনি যে বিক্রয় করেছেন সবগুলো কেন খাবেন আপনাকে সতর্ক করে আজকে চল্লিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হবে জরিমানা পরিশোধ করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ দপ্তর মহাপরিচালক মহাদয় নির্দেশ নাই চালের উপর দেশব্যাপী একযোগ অভিযান পরিচালনা করা হচ্ছে আপনারা জানেন যে কিছুদিন থেকেই চালের মূল্য কিছুটা বৃদ্ধি পেয়েছে তো এই ঢাকা মহানগরের বিভিন্ন গুরুত্বপূর্ণ যে বাজারগুলো আমাদের বিভিন্ন সহকর্মী অভিযান পরিচালনা করছেন যাত্রাবাড়ি থানাধীন যে কলাপট এলাকায় চালের আড়ত এখানে এসে আমরা যেটি দেখলাম যে বিভিন্ন চালের যে আড়তদার তারা চাল ক্রয়ের পাকা ক্যাশ সংরক্ষণ করছেন ঠিক কিন্তু বিক্রির ক্ষেত্রে আমরা যেটি দেখলাম যে ক্রয় এবং বিক্রির মধ্যে ব্যাপক ফারাক রয়েছে অর্থাৎ বেশি দামে চাল বিক্রি প্রমাণ আমরা পেয়েছি একই সাথে চাল বিক্রির জন্য যে মূল্য তালিকা প্রদর্শনের বিধান ছিল সেটি মানা হয়নি এনিওয়ে আরেকটি বিষয় আমরা দেখলাম যে স্টক রেজিস্টার মেনটেন করার যে বিধান ছিল সেটিও মানা হয়নি